কি কি খবর, সবাই ভালো আছেন? আচ্ছা, আজকে সকাল থেকে একদমই টিকতে পারছি না। আপনার কি মনে হয় যে আজকে মেসি যে পেনাল্টি মিস করেছে এটা বিশাল বড় কিছু করে ফেলেছে? একটা ভালো খেলোয়াড় সে, একটা ভালো খেলোয়াড়ের কি মিস হতে পারে না? এটা নিয়ে আমি মনে করেছিলাম যে ভিডিও বানাবো না, কিন্তু এটা নিয়ে আর থাকতে পারছিলাম না। আপনাদের কি মনে হয়? আপনারা ড্র করছেন, ব্রাজিলিয়ান যারা আছেন, যারা ব্রাজিলিয়ানকে সাপোর্ট করেন, যারা ব্রাজিল করেন, আপনারা দেখছেন, দেখ আপনারা তো লাস্ট খেলাগুলো দেখেছেন, ব্রাজিল কি খেলেছে? কোনো গোছানো খেলা কি তারা খেলছে? তারা গোছানো কোনো খেলা খেলতে পারছে? শুনেন, মেসি আপনারা সবাই জানেন, মেসি মেসি সে ইনজুরি ছিল, সিক ছিল, সে আজকে খেলেছে, তার জন্যে যে তার পেনাল্টি মিস হতে পারবে না। হ্যাঁ, গোলকিপার এক কাশে শুয়েছিল, শুয়ে পড়ে গেছিল, আর মেসি কি করছে, গোলকিপারের বারবাস উপর দিয়া, গোল পোস্টের উপর দিয়া তারপরে বলটা মেরে দিছে। এটা কি হতে পারে না? আপনাদের কি প্রতি বছর একই রকম যায় সব কিছু? আপনাদের লাইফ স্টাইল কি সবসময় একই রকম যায়? যে রুলং তার এক যেই ফার্স্ট বয় যে, তার কি সবসময় রেজাল্ট ভালোই হতে পারে? ধরুন সে ক্লাস টেন পর্যন্ত ভালো করছে, ইন্টারমিডিয়েটে সেম ভালো করবে, এর পরবর্তীতে যেই লেভেলগুলো রয়েছে, অনার্স বলেন, মাস্টার্স বলেন, সে সব সেম সেম ফার্স্ট বয়ই থাকবে? অবশ্যই না। কিন্তু সে ভালো ছাত্র, সে ভালো ছাত্র, এটা আপনাকে মানতে হবে। ঠিক তদ্রূপ মেসি ওয়ান অ্যান্ড অনলি, সে ভালো খেলোয়াড়, সর্বোচ্চ ভালো খেলোয়াড়, সেটা মানতেই হবে। আপনি দেখেন, আপনার কি মনে হয় যে আপনি আপকামিং যে আরও সামনে ম্যাচগুলো রয়েছে আপনারা কি ভালো করবেন? আমার একদমই মনে হয় না, কারণ আপনারা নিজেই জানেন যে কি পরিমাণ বাজে অগোছালো খেলছে ব্রাজিল। এই আপনার কি মনে হয় যে ব্রাজিল কাপ নিতে পারবে? ইম্পসিবল। কমেন্টে জানান, যদি কেউ মনে করেন যে যা নিতে পারবে কাপ, তাহলে আমাকে কমেন্টে জানান। আমি হলফ করে বলতে পারছি ইম্পসিবল যে ব্রাজিল কাপ নিতে পারবে। আমরা নিব, আর্জেন্টিনা নিবে। তার জন্য এইরকম মানে সকাল থেকে আসলে টিকতে পারছি না, ভেও ভেও ভেও, অবস্থা খুবই খারাপ। এগুলো তো ঠিক না। একজন ভালো খেলোয়াড় রেসপেক্ট করতে হবে। সে একটা পেনাল্টি মিস করতেই পারে, হতে পারে না? হতেই পারে, এটা একটা খেলার পার্ট। তার জন্য যে মানে এই কি এই হামড়ি কি হয়ে গেল, আরে ভাই আমরা কি ম্যাচ হেরেছি নাকি?
আমরা কি ম্যাচ হেরেছি? ও গোল মিস করেছে, আমরা কি ম্যাচ হেরেছি? ম্যাচ তো হারি নাই, তাহলে এত কথা কিসের? মিস হতেই পারে। আর আপনারা মানে আপনারা কি খেলছেন, কতটা গোছানো খেলা খেলছেন, আমার মনে হয় ওদের দিকে মানে ধ্যান দেওয়া উচিত। যদি কেউ পারেন বাংলাদেশ থেকে ফোন করেন, ফোন দিয়ে বলেন যে তোরা গোছানো খেলা খেল, এগুলো খেললে তো হবে না, মান সম্মানের প্রশ্ন। ভালো থাকবেন সবাই।